কলকাতার বেলেঘাটা রোড একটি সাদামাটা এলাকার নাম, কিন্তু এই এলাকার গাঢ় অন্ধকারে লুকিয়ে আছে এক রহস্যময় কবরস্থান। আজকের ভিডিওতে আমরা জানব এই কবরস্থানের আড়ালে থাকা অদ্ভুত এক ভৌতিক ঘটনা সম্পর্কে। যারা রাতের অন্ধকারে এই জায়গায় পা রেখেছেন তারা জানিয়েছেন এক অভূতপূর্ব অভিজ্ঞতার কথা। আসুন শুনি সেই রহস্যের গল্প। বেলেঘাটা রোডের প্রান্তে অবস্থিত এই পুরনো কবরস্থান একসময় ছিল একটি শান্ত ও নির্জন স্থান। তবে কিছু বছর আগে স্থানীয়রা অভিযোগ করতে শুরু করেন যে রাতের বেলায় সেখানে অদ্ভুত ঘটনা ঘটে। অনেকেই জানিয়েছেন রাত 12টার পর কবরস্থানের ভেতর থেকে অদ্ভুত আওয়াজ শোনা যায়, যেমন কেঁদে ওঠা, ভুতুড়ে হাসি। কিন্তু তাই নয়, কখনো কখনো কবরস্থানের ওপর থেকে রহস্যময় আলো উজ্জ্বল হয়ে ওঠে, যা আশেপাশের এলাকা থেকে দেখতে পাওয়া যায়। স্থানীয় এক বৃদ্ধা, যিনি প্রত্যেক দিন কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যান, তিনি জানিয়েছেন যে তিনি বহুবার অদ্ভুত অবস্থা দেখতে পেয়েছেন। যেমন এক রাতে তিনি দেখেন কবরস্থানের মধ্যে দিয়ে একটি অদৃশ্য শ্রোতা তার সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে। তার চোখের সামনে কবরস্থানের মাটি নিচ থেকেই অদৃশ্য হয়ে যাচ্ছে এবং কবরগুলোর উপর থেকে লাল আলো জ্বলছে। পর এক যুবক তিনি কবরস্থানে রাত কাটানোর সাহস করেছিলেন। তিনি জানিয়েছিলেন যে রাত 1টার পর তার চারপাশে ঠান্ডা বাতাস বইতে শুরু করে এবং তার চোখের সামনে কবরস্থানের মাটি কেঁপে ওঠে, এমনকি তার কাছে থাকা ক্যামেরার লেন্সও অস্পষ্ট হয়ে যায়। এখান থেকে কেবল একমাত্র এক অস্বাভাবিক আলো দেখা যায়। এই ঘটনা সম্পর্কে অনেক গবেষক ও স্থানীয় ইতিহাসরা তাদের মতামত প্রকাশ করেছেন। তারা জানান সম্ভবত এই কবরস্থানের সাথে কিছু অদৃশ্য শক্তি সংযুক্ত রয়েছে, যা অতি প্রাকৃত ঘটনার মাধ্যমে নিজেদের প্রকাশ করে দেয়। বেলেঘাটা রোডের এই রহস্যময় কবরস্থান সত্যিই কি ভৌতিক জায়গা বলে মনে হয়? যদিও আধুনিক বিজ্ঞান এই ঘটনার ব্যাখ্যা দিতে পারছে না, কিন্তু স্থানীয়দের অভিজ্ঞতা আমাদের বরাবর মনে করিয়ে দেয় যে কিছু রহস্য হয়তো আমাদের সাধ্যের বাইরে। আপনারা কি মনে করেন এই রহস্যময় কবরস্থানের সঙ্গে কোনো অতিপ্রাকৃত শক্তি যুক্ত আছে কি? যদি তাই মনে হয় তাহলে মন্তব্যে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এরকম ছোট ছোট গল্প নিয়ে ফিরবো পরের পর্বে। ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।